লেবার পার্টি স্টেট পক্ষ। আমরা যদি পার্টির ভিতরে থাকি, আমরা যদি রোশনারা এমপি যদি মিনিস্টার হইন কেন, তাহলে আমরা ইনফ্লুয়েন্স করতে পারবো। এই
আপনার ছায়া না থাকলে কাউন্সিলর হওয়া যায় না।
এটা ঠিক নাই।
অনেকে কয় হিনর সপ্তাহ লড়াচড়া করেন হেলাল আব্বাস, আফসানা কিতা রইবান দু হাজার ছাব্বিশ হেলাল আব্বাস আবার প্রতিদ্বন্দ্বিতা মেয়র। হেলাল আব্বাস একজন হেলাল আব্বাস এবং লুৎফুর রহমান, সরাসরি যদি কোয়েশ্চন করি, এই দুইজনে সবে হয় কমিউনিটি ডিভাইড করছে।
পলিটিক্সের নিয়ম হইল কি, আমরা যে একে অন্যরে আমরা সাহায্য করতাম, আমার অনেক মানুষ সাহায্য করছে, লেবার পার্টি মেম্বার আসলা, একলগে সাহায্য করছি। এরপরে লুৎফুর ভাইয়ের নিশ্চয় তার একটা ওপিনিয়ন আছে, লেবার পার্টিতে বনে না, এটা তারও রাইট আছে, আমার তার লগে বনছে না, এটা আমার একটা রাইট আছে। কি কি
টাওয়ার হ্যামলেটস দুই ভাগে, এক ভাগ লুৎফুর রহমান যখন ইলেকশন হয়, এক ভাগ হেলাল আব্বাস। আপনারা আপনারা লিয়াজও ঠিক আছে।
চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ আছে, কিলা আপনারা বিশ্বাস করেন যে আমরা সকল এক আওয়াজে একজনের নেতৃত্বে চলমু?
লুৎফুর রহমান পিপলস মেয়র, লুৎফুর রহমানের একটা বালা দিক কৌকা, আপনার তো কলিগ আছে।
তাই একজন যোগ্য মানুষ আছেন, কাম করার আপনি হাইকোর্টে জাজমেন্টটা যদি দেয় নাইনি, আপনার যদি মতামত না থাকে, যদি রাজনীতি আপিল করতে পারবা, কিন্তু জাজমেন্ট আপনি মান্য নিতে হইবা গিয়া।
টাওয়ার হ্যামলেটস ইলেকশন আইলেও হেলাল আব্বাসের ঘরে যাইতে হয়,
যারা নেতৃত্ব দেয় রাখিয়া আমি কইম আমরা সমাজের কাম করকা আউকা, আপনি মাইসুরে বুঝাকা, এই খুব আপনারা কিতা করা। ফার্স্টবার আমি লিডার আসলাম, এটা আমার দায় যথেষ্ট অ্যাচিভমেন্ট গিয়া। আরো যদি আইন কেউ এরা লগে মিলমিশে কাম করবে গিয়া।
ডাব্লিউ ডাব্লিউ টাইপ করলে পাওয়া যাইব। এখন তেইশ হাজার মানুষ ওভার ক্রাউড, এক বেডরুম নয় জন, আপনারা কষ্ট দেয়নি, আপনি তো পলিটিশিয়ান। হেলাল আব্বাস সব সময় হয় ইয়াঙ্গ হলা, ইয়াঙ্গ হল যখনই আইন কাট।
সে যদি ধারণা থাকে যে আমি কেউ আটকাই রাখছি, সেগুলো সুযোগ সুবিধা দিই না, এটা ভুল ধারণা।
হেলাল আব্বাস এক নাম, এক নামে সারা হইতে গেলে দুনিয়ার সবে বাঙালি যারা আছেন তারা চিনবা। বারো বছর বয়সও ব্রিটেন আইসলা, সেভেন্টি এইটর মোমেন্টাম, পরবর্তীতে কাউন্সিলর বিশ প্রায় বাইশ বছর বা পঁচিশ বছর হইব, লিডার পাঁচবার একমাত্র তাই নো তান টাইন শুনমো কমিউনিটির কথা, ইলেকশনের বাজার গরম, আর হেলাল আব্বাস কিতা চিন্তা করা তা নিয়ে আমরা এখন মাতমো। ভাই আপনারে আমরা এডিটরের স্বাগত। এডিটর দেখুন তো
যে দেখি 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 আপনার মতো ইন্টারেস্ট প্রোগ্রাম যদি না দেখি তাহলে কোনটা দেখতাম?
হ্যাঁ, thank you so kind. Helal Abbas একজন হেলাল আব্বাস এবং লুৎফুর রহমান, সরাসরি যদি কোয়েশ্চন করি, এই দুইজনে সবে হয় কমিউনিটি ডিভাইড করছে।
এটা ঠিক হইতো না গিয়া। পলিটিক্স একটা জিনিস, ডেমোক্রেসি যদি আমরা বিশ্বাস করি তাহলে মানুষের মত দ্বিমত থাকতে পারে গিয়া। এক গড় থাকি পরিবার সৃষ্টি হয়, কিন্তু এই গড় লাস্টে বড় বিভিন্ন দিকে যায় গিয়া কি। লুৎফুর ভাই যে পলিটিক্স আছে, চিন্তা ধারণা আছে, এটা সবসময় লাগে।
আপনি লুৎফুর ভাই আনছিলা পলিটিক্স
পলিটিক্সের নিয়ম হইল কি আমরা যে একে অন্যরে আমরা সাহায্য করতাম, আমারে অনেক মানুষ সাহায্য করছে। আমি আপনারা দোয়ায় যতখানো আগুইছি, যে মায়া করেন আপনারা, মানুষ যদি আমার পুরানা যারা আছে তারা যদি সাহায্য না পাইতাম, উৎসব যদি এরা না দিত না, এটাই মনে করি পলিটিক্স আগুইয়া আনা আমরা সকলের দায়িত্ব। লুৎফুর ভাই লেবার পার্টির মেম্বার আসলা, একলগে সাহায্য করছি। এরপরে লুৎফুর ভাই নিশ্চয় তার একটা ওপিনিয়ন আছে, লেবার পার্টির বনে না, এটা তারও রাইট আছে, আমার তার লগে বনছে না, এটা আমার একটা রাইট আছে গিয়া কি আনা নেওয়া না, এটা আমি মনে করি না। ইস্যু যেটা হইলো আমরা যে যেখানে পারি একে অন্য সাহায্য করতাম, একে অন্যের আগুইয়ে দিতাম।
টাওয়ার হ্যামলেটস দুই ভাগে, এক ভাগ লুৎফুর রহমান যখন ইলেকশন হয়, এক ভাগ হেলাল আব্বাস। আপনারা আপনারা লিয়াজও ঠিক আছে।
পলিটিক্সও আমি মনে করি মত দ্বিমত আমি আগে যেটা হয়ে গেছে সবসময় থাকবো, কিন্তু সুষ্ঠু মত দ্বিমত থাকতো গিয়া। আমরা একে অন্যের সম্মান করতাম, একে অন্যর ভিউরে আমরা অ্যাকসেপ্ট করতাম, যদি মতামত না হয় গিয়া কি। আমি মনে করি না যে এখানে আমরা কোনো দ্বিভাগ আছে। আমরা একটা বড় কমিউনিটি, এক পরিবারও দেখেন না যে চার বাই চার মত থাকে। আমরা টাওয়ার হ্যামলেট চল্লিশ পঞ্চাশ হাজার মানুষ আছে, কিলা আপনারা বিশ্বাস করেন যে আমরা সকল এক আওয়াজে একজনের নেতৃত্বে চলমু, চলতে পারলে বালা, কিন্তু এটা বাস্তবত হয় না কিয়া।
লুৎফুর রহমান পিপলস মেয়র, লুৎফুর রহমানের একটা বালা দিক কৌকা, আপনার তো কলিগ আছে,
তাই একজন যোগ্য মানুষ আছেন, কাম করা, কিন্তু আমরা কাম করলে নিয়মের ভিতরে করতাম হইব, নীতির ভিতরে করতাম হইব, আইনের ভিতরে করতাম হইব। আইন যদি মনে করি এটা ঠিক না, এটা বদলাইতাম হইব, কিন্তু এটারে মান্য নিতাম হইব যতক্ষণ পর্যন্ত এই আইনটা আছে কিয়া।
তান কি আইন বাংলানি।
এটা আমি মনে করি আপনারা পাবলিকর ডিসাইড করতে পারবা। হাইকোর্টে একটা জাজমেন্ট দিছে,
আপনি পলিটিক্স পলিটিক্সের ভাষায় আনসার দেন না। হেলাল আব্বাস ইনস্টিটিউশন
ইদেশও ইদেশও আপনি হাইকোর্টে জাজমেন্টটা যদি দেয় নাইনি, আপনার যদি মতামত না থাকে, যদি রাজনীতি আপিল করতে পারবা, কিন্তু জাজমেন্ট আপনার মান্য নিতে হইবা কিয়া। আইন আপনার মান্য নিতে হয়তো পারেন যে এই আইনটা বালা নাই, বালা না যদি তাহলে আপনার ক্যাম্পেইন করতে করে আইনটা বদলাউকা, কিন্তু যতদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আপিলও গেছে আমি শুনছি, এটা আমি কনফার্ম করতে পারতাম না, কিন্তু আপিল তারা ডিসমিস করছে কিয়া, because there was no ground for appeal.
তাই না পিলো গেছেন না।
তাই একজন লয়ার মানুষ, আইন সম্বন্ধে বেশি আমার তাকে জানবা গিয়া কি।
টাওয়ার হ্যামলেটসের ইলেকশন আইলেও হেলাল আব্বাসের ঘরে যাইতে হয়,
না, এটা মাইসে মায়া করি আইন আমার গরিবের ঘর, আমি কিন্তু মাইসের কাছে অনেক ঋণী আছি, অনেক ঘর খাইছি, অনেক মাইসে আমার আশ্রয় দিছ, অনেক মাইসে মায়া করেন। এই
আপনার ছায়া না থাকলে কাউন্সিলর হওয়া যায় না,
এটা ঠিক নাই। আমি যেটা আগে একটু আগে কইছি যে আমার অনেক মাইসে সাহায্য করছে, আমরা সমাজের মুরব্বী হলে বাইনতে বইনাইতে ছেলেমেয়েরা, আমি চেষ্টা করি আর আমি যদি পারি কিছু আমরা যে নতুন প্রজন্ম আছে, নতুন জেনারেশন আছে, এরারে একটু সাহায্য করতাম, এরা একটু পলিটিক্স পথ দেখাইতাম, যাতে আমরা যখন পরিবর্তন আনছি এর চেয়ে তারা আরো বেশি করি, ভালো করি, বড় আকারে পরিবর্তন আনতে পারে।
এটা তো সব।
আমরা
চার তারিখের ইলেকশন জুলাইয়ের, মানুষ গুছা, গুছার কারণ জান না আপনি? কেউ কইরা সিজ ফায়ারের পক্ষে আসলাম না, কেউ বিপক্ষে আসলাম না। আপনি কি তা মনে করেন এটা লিয়ে রাজনীতি?
একটা ইস্যু দিয়া আপনি মহা বড় কোন সিদ্ধান্ত নেওয়া ঠিক হইতো না। আমার দাগিয়া সিজফায়ারের পক্ষ আমরা হল কোন স্বাভাবিক মানুষের আপনি আনকো আছে সিজফায়ারের পক্ষ নাই। লেবার পার্টি সিজফায়ারের পক্ষ প্রথম একটা ভোট আইছিল গিয়া, একটা একটা ছোট ছোট একটা ফাইটে আনছিল না, এটা এটা এর বাদে লেবার পার্টি কারেক্ট করছে গিয়া, কারেক্ট করিয়া একটা জিনিস আমরা দেখতে হইবা যে ছোট ঝগড়া হোক আর বড় ঝগড়া হোক, এটা কিন্তু নেগোসিয়েশনের মাধ্যমে আপনি রিজলভ করতে হইবা গিয়া।
পানি বন্ধ, গ্যাস বন্ধ, আমার রাইট আছে। হুম
নেগোসিয়েশন মধ্যে রিজলভ করতে হয়, যারা নেগোসিয়েট করবা এরা কিন্তু একটু নিউট্রাল থাকতে হয় গিয়া, এরা দুইও দাগির সুখ দুঃখ শুনতে হয় গিয়া।
হুম হুম
প্যালেস্টাইন যে ইস্যুটা হয়েছে জ্ঞানী, আমি এখনো পাইছি না একজন জ্ঞানী গুণী মানুষ যারা কন্যা যিনি অন্যায় হন না গিয়া। এই অন্যায়ের বিরুদ্ধে আমরা আগেও আসলাম, এখনো আছি, কিন্তু এটা তো একটা সমাধান হইতে হইব। সমাধান আনতে হইলে গিয়া উনি যে গভর্নমেন্ট আর লেবার গভর্নমেন্ট আর এই গভর্নমেন্টের নেতৃত্ব দিতে হইব গিয়া। আমরা যদি পার্টির ভিতরে থাকি, আমরা যদি রোশনারা এমপি যদি মিনিস্টার হইন কেন, তাহলে আমরা ইনফ্লুয়েন্স করতাম পারবো।
এখন চার তারিখ ইন্ডিপেন্ডেন্ট, লেবার এবং লিবডেম, আপনি কি তা মনে করেন নি মানুষের এই গুছা অন্য বাজে বগি?
আমি কাউন্সিলের লিডার আসলাম যে সময় ইরাকের ওয়ার হয়েছিল গিয়া,
পাঁচবার
মাইসরে আমি বুঝাইছি অনেক মানুষ ইরাকের ওয়ারটা কিন্তু রোজা মাসও ডিক্লেয়ার করা হয়েছিল গিয়া। আমার মনে আছে বুধবার দিন শুক্রবার মসজিদ ইস্টার্ন মসজিদ আমরা এমপি আগে যে আসলা তান্ডে লইয়া আমার আমরা বারোনা সেশন আসলা তান্ডে লইয়া মাইসরকে বুঝাইছি যে লেবার পার্টি এটা লগে কাম করে আর আমরা লেবার পার্টি তাকে কাম করি, কাম করে এটার একটা রেজলিউশন আইছে গেল লাস্টে। এখন যে ইলেকশনটা আমরা চারি তারিখ জুলাই মাসও আছে, রাগ গুসা করিয়া আমরা রিজলভ করতে পারতাম না গিয়া।
Poplar Limehouse M P very active. অনেকে কয় হিনর সপ্তাহ লাড়াছড়া করেন হেলাল আব্বাস, আফসানা কিতা রইবানি?
আমি মনে করি, আমি সবসময় বিশ্বাস করি আমার নিজের এক ভাই বোন বাতি যদি যায় তাহলে আমি আগুয়ে গেলাম, এটা আমার সবসময় থাকবো। সবসময় নিজে আমি চাই যে আমরা নিজে যাইতাম, কিন্তু আমি গেলে খুশি, আমি না গেলে যদি আমার কেউ যায় না আমি খুশি আছি গিয়া, এরা লোক আমরা কাম করার দরকার। কিন্তু যারা ফদ গেছেন এন তাদেরও কিছু দায়িত্ব আছে কাম করা, আপনার আমার লোকে বোঝা। কিন্তু আমি কইলাম যে ইরাকের গোয়ার লোক গিয়া ইস্ট লন্ডন মসজিদ মানুষ রোজা মাস খুব রাগিত আসলা গিয়া, সমাজ সবচেয়ে বড় মসজিদ, তার লোক গেছি আমি বুঝাইছি লেবার পার্টি পজিশন, তার লোক কাম করছে। এখনো যে ওর জ্ঞান আমরা যারা নেতৃত্ব দেয় রাখিয়া আমি কইম আমরা সমাজের লোক কাম করকা আউকা আপনি মাইসুর বুঝাউকা এই হোক আপনারা কিতা করা মাইসে বিবেচনা করেন।
রোশনারা আলীর প্রতি অভিযোগ, যেহেতু আপনার একটা নীতি নির্ধারক ফোরামও আছে, যে তাই সার্জারি করেন না, তাই ইলেকশন পিরিয়ডও আইন আফসানা ভিজিবল দেখা যায়। এটা পাবলিকের কথা, আমার না।
আমি ব্যক্তিগত সেই উপরে জাজমেন্ট আমার দেওয়া ঠিক হইতো না। আপনারা যদি সাইন আপনারা রাইট আছে গিয়া এরা জিকাইবা যে আপনি কতটা কেস ওয়ার্ক করছেন, কোন ইস্যু করছেন, আমি তার পক্ষ থেকে আমার জবাবটা দেওয়া ঠিক হইতো না, কারণ তারা দিতে পারবা গিয়া কি। এরা কেস ওয়ার্ক যদি করেন নাই তাহলে তারা প্রমাণ দিবা, কেস যদি না করেন তাহলে তারা প্রমাণ দিতে পারত না। আমি মনে করি সকল পলিটিশিয়ানের কেস ওয়ার্ক করা এরা ভিজিবিলিটি দরকার, মানুষের লোক মাতার দরকার, রাগগুসা যারা করেন রাগগুসা আমরা শোনার দরকার গিয়া।
দুই হাজার ছাব্বিশ হেলাল আব্বাস আবার প্রতিদ্বন্দ্বিতা মেয়র শোনা যায়,
আমি আমার আপনারা তখন মায়া করছেন আমরা ময় মুরব্বী হলে আমি খুব খুশি।
আশা আছে।
অতখান আগামীতে যদি কেউ আইন এরা লোক আমি সহযোগিতা করে কাম করবো গিয়া।
এর মানে কিন্তু আপনি নাই, রেইসও নাই।
এখন এখন মেয়রের কোনো ইলেকশন আইছে না গিয়া, আমার ফার্স্টবার আমি লিডার আসলাম, এটা আমার দায় যথেষ্ট অ্যাচিভমেন্ট গিয়া। আরো যদি আইন কেউ এরা লোকে মিলমিশে কাম করবো গিয়া।
আবারও চার তারিখের ইলেকশন লেবার পার্টির একটা ডরের অবস্থায় আছে,
চার তারিখ ইলেকশন যে কোনো ইলেকশনও আমি মনে করি আমরা মানুষের কাছে গিয়া ভোটটা বুঝাই আনতাম, সেখানে আমরা ভোটটা দিত, সেখানে মানুষের মূল্যবান ভোটটা দিত।
লোকাল অনেক ইস্যু আছে,
ইস্যুসগুলো আমরা মানুষের কাছে মানুষের মানুষের লোকে মিললে আমরা কাম করতাম হইব গিয়া।
আপনারা আইডেন্টিফাই করছেন। ড্রাগ সাইরোবাই প্রত্যেক দিকে ড্রাগ, নাইফ ক্রাইম, সেন্ট্রাল গভর্নমেন্টের কাট এক আপনি তেইশ হাজার আপনি গোল লইয়া কাম করছেন অনেক দিন সেভেন্টি এইটের পরবর্তীতে মানুষের হারাইয়া দিচ্ছেন। তো ডকুমেন্টারি এখন আছে, ডাব্লিউ ডাব্লিউ টাইপ করলে পাওয়া যাইব। এখন তেইশ হাজার মানুষ ওভার ক্রাউড, এক বেডরুম নয় জন, আপনারা কষ্ট দেননি, আপনি তো পলিটিশিয়ান, কেন জন্ম দিছিল অনেকটা
ইনো এই এলাকা অনেক সমস্যা আছে, এখানে হচ্ছে বিরাট বিরাট সবচেয়ে বড় একটা সমস্যা হলো আমরা হাউজিং। আমার কিন্তু পলিটিক্স আরম্ভ হয়েছে গিয়া আর হাউজিং ক্যাম্পেইনের মাধ্যমে।
যে
আমরা সব সময় খারাপ ঘর বাড়ি আমরা হইতো গিয়া ঘর বাড়ি পাওয়ার আমরা সুযোগ সুবিধা থাকতো না জ্ঞান এনে। এটা আপনি যেটা কইছেন আমার কিছুটা ডাইরেক্ট ইনভলভমেন্ট হাউজিং এর লগে আছিল। এখন যে সমস্যাটা আমরা মানুষের ফেস করা জ্ঞান হয়নি, এটা কনজারভেটিভ তারা অপশন আছিল যে প্রত্যেক বছর নতুন তিন লাখ ঘর বানাইবার, ই কমিটমেন্টটা তারা নিচে না গিয়া, কারণ খালি জায়গা বানাইলে তারা ধনী এলাকা দইব, বেশিরভাগকে কনজারভেটিভ মানুষ হইব, এরার অসুবিধা হইব গিয়া কি। লেবার গভর্নমেন্টে নিচে যে নেক্সট টার্মও ওয়ান পয়েন্ট ফাইভ মিলিয়ন ঘর বানাইব।
ওকে,
এইগুলো যদি বানায়, আমি মনে করি সমস্যার দিকে আমরা অনেকটা কিছু কমিয়ে আওয়ার আশাবাদী আমরা আছি।
লাস্ট কথা, হেলাল আব্বাস সব সময় হয় ইয়াঙ্গ হলা, ইয়াঙ্গ হল যখনই আইন কাট।
এটা আমি মনে করি না, মানুষের ভিউজ তারা রাইট আছে গিয়া, সকলের যে আমার খাম কাজ পছন্দ থাকবো। আমি সবসময় যেটা আগে কইয়া গেছি, আমি অ্যাক্টিভলি এনকারেজ করি আর যে নতুন প্রজন্ম যারা আছে, নতুন জেনারেশন যারা আছে, নতুন মানুষ যারা আছে, আমরা বসে অনেক মানুষ আছেন খালি ইয়ং নাই, আপনার আমার বসে যারা মানুষ এরা কন্ট্রিবিউশন করার সময় রয়েছে গিয়া কি। আমি সবসময় চাই যে আমরা নতুন মানুষের জড়িত করতাম, বড় সংখ্যা আমরা বাড়তো, যাতে আমরা সকলে একদিকে আগুইতে পারবো।
Thank you,
সে যদি ধারণা থাকে যে আমি কেউ আটকাই রাখছি, সেগুলো সুযোগ সুবিধা দিই না, এটা ভুল ধারণা।
thank you. আমরা আব্বাস ভাই অনৌকা, আমরা অতক্ষণ আব্বাস ভাই হইলা যদি আমার সাংবাদিকতার বাইরে গিয়ে যদি আমি কই একটা ইনস্টিটিউশন, আর এখানেও পলিটিক্সর অনেক কিছু তাই আমি যেখানে কইছি লাড়াছাড়া করেন আব্বাস ভাইয়ে, এটা অস্বীকার করার উপায় নাই। তবে আমরা মনে করি আগামী চার তারিখ আব্বাস ভাইয়ের কথা সূত্র ধরেও যদি হয়, মানুষ ডিসাইড করব কারে লাল কার্ড দেখাইব।